Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে আলোচনা করব ইংরেজি বাক্যে Preposition to এর ব্যবহার নিয়ে। সাধারণত কোনো দিক নির্দেশ করতে কিংবা কোনো দিকের প্রতি বোঝাতে আমরা Preposition to ব্যবহার করব। For example, I go to the office. আমি অফিসে যাই। Another example could be that I go to the market. আমি মার্কেটে যাই। সুতরাং অফিস এবং মার্কেটের পূর্বে Preposition to ব্যবহার করা হয়েছে কারণ দিক নির্দেশ করার জন্য। তবে মনে রাখতে হবে home, abroad, here and there এর পূর্বে আমরা কখনো Preposition to ব্যবহার করব না। যেমন I go home, আমি বাড়ি যাই। We will go abroad, আমরা বিদেশে যাব। You come here, তুমি এখানে আসো। You go there, তুমি ওখানে যাও। ডিয়ার লার্নার্স, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ আমি home, abroad, here and there এর পূর্বে Preposition to ব্যবহার করিনি, কারণ নিকট বোঝাতে আমরা Preposition to ব্যবহার করব। For example, I will complain to principal. আমি প্রিন্সিপালের নিকট অথবা প্রিন্সিপালের কাছে অভিযোগ জানাবো। সুতরাং কারো নিকট কিংবা কারো প্রতি বোঝাতে আমরা Preposition to ব্যবহার করব। ইনফিনিটিভ গঠন করতে আমরা মেইন ভার্বের পূর্বে Preposition to ব্যবহার করব, কারণ আমরা জানি মেইন ভার্বের পূর্বে Preposition to ব্যবহার করে ইনফিনিটিভ গঠন করা হয়। যেমন I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই। সুতরাং লার্নের পূর্বে Preposition to ব্যবহার করে এই বাক্যে ইনফিনিটিভ গঠন করা হয়েছে। Another example, I decided to go to the village. আমি গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সুতরাং গোয়ের পূর্বে Preposition to ব্যবহার করে এই বাক্যেও ইনফিনিটিভ গঠন করা হয়েছে। আর আমরা জানি কোনো বাংলা শব্দের শেষে তে র সাউন্ড থাকলে সেই বাংলা শব্দের ইংলিশ ওয়ার্ডের পূর্বে Preposition to ব্যবহার করা হয়ে থাকে। যেমন লার্ন এর অর্থ হচ্ছে শেখা, টু লার্ন এর অর্থ হচ্ছে শিখতে, গো এর অর্থ হচ্ছে যাওয়া, টু গো এর অর্থ হচ্ছে যেতে। সুতরাং এভাবে আমরা মেইন ভার্বের পূর্বে Preposition to ব্যবহার করে ইনফিনিটিভ গঠন করব, বিশেষ করে বাংলা শব্দের শেষে তে র যদি সাউন্ড থেকে থাকে। ওকে ডিয়ার লার্নার্স, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো লেসন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর অবশ্যই এই এক্সাম্পল সেন্টেন্সগুলোর সাবজেক্ট, মেইন ভার্ব এবং ভার্বের সাথে অর্থে মিল রেখে অবজেক্ট পরিবর্তন করে একাধিক বাক্য তৈরি করে অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করবে। এতে করে তোমাদের ফ্লুয়েন্সি বাড়বে। Thanks for watching.